তাই বন্ধুগণ আমি চাইছি যে দেশের এখন আইনসভার মধ্যে আমাদের ভাঙড় শুধু নয় যাদবপুর নয় আমাদের রাজ্য থেকেও আমাদের প্রতিনিধিকে পাঠাতে হবে কারণ আমি দেখলাম পার্লামেন্টে যখন সিএ বিরুদ্ধে বিল বিল যখন পাশ হচ্ছিল আমাদের এক যাদবপুরের এমপির কাজ ছিল সিএকে আটকানোর জন্য তার বিরুদ্ধে বিল যে বিলটা পাশ হচ্ছিল তার বিরুদ্ধে ভোটটা দেওয়া কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম যখন পার্লামেন্ট থেকে সিএ করে নাকি আপনার নাগরিকত্ব কেড়ে নেবে আপনাকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে আপনার নাকি ভোটাধিকার কেড়ে নেবে আপনাকে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে যখন এই বলে আপনাদের ভয় দেখিয়ে সিএ বিলটা পাশ হচ্ছিল তখন মিমি চক্রবর্তী মহাশয়া বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য পার্লামেন্টে তিনি ভোটাভোটিতে অংশগ্রহণ করল না কিন্তু যখন তিনি অংশগ্রহণ করলেন না তার দল তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে থেকে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস পক্ষান্তরে বিজেপির সহযোগিতা করছে তাই বন্ধুগণ আপনাদের বলবো এই কাদামাটিতে আপনাদের জন্য ঠিক জায়গা দিতে পারেনি তারপরও যেভাবে উপস্থিত হয়েছেন সত্যি আপনাদের নিজ জানাই আপনারা দু হাজার একুশ সালে আমাকে ভোট দিয়েছিলেন আমি রাজ্যের আইনসভার মধ্যে গিয়েছি জনগণের কথা বলেছি মানুষের কথা বলছি যেই ভাঙরকে ওরা আরাবুল দিয়ে দেখাতো ওরা দিয়ে দেখাতো সেই ভাঙর কাজকে শান্তির ভাঙর রক্তদানের ভাঙর রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচানোর ভাঙর আমরা গড়ে তুলেছি তাই বলবো এই আওয়াজটা এই এটা শুধুমাত্র পশ্চিম পশ্চিমবাংলাতে সীমাবদ্ধ রাখতে চাইছি না আপনাদের সাথে যে বঞ্চনার শিকার হচ্ছেন যে অত্যাচারের শিকার হচ্ছেন যে অভাব অভিযোগগুলো আছে আমি যেমন রাজ্যের আইনসভার মধ্যে তুলে ধরছি একইভাবে আওয়াজটা দেশের আইনসভার মধ্যে তুলে ধরার জন্য আপনাদের বলবো এই এক তারিখ আসছে সকাল সকাল যাবেন ইভিএম মেশিনের সাত নম্বরে সাত নম্বরে খামচি বোধাম টিপে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন একদিকে রাজ্যের আইনসভার মধ্যে নওসাদ সাত আপনাদের জন্য সোচ্চার হবে অপরদিকে দেশের আইনসভার মধ্যে নুর আলম খান আপনাদের জন্য চিৎকার করবে মধ্যিখানে আমরা জনগণ মিলে আমাদের অধিকার যদি না বুঝাতে পারে সেটা আমরা বুঝে নেব। আমরা লড়াই করে বুঝে নেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তাই বন্ধুগণ আপনাদের বলবো অনেকে অনেক কথা বলবে ভয় দেখাচ্ছে আইসেফের কর্মীদের বাড়ি বাড়িতে গিয়ে চমকাচ্ছে ধমকাচ্ছে এমিত্যা কেশার কথা বলছে আমি একটা কথা বলে রাখি আপনাদের শুধু এইখান থেকে বেশি দূর নয় সন্দেশ খালি চলে যান এখান থেকে গেলে কতটা লাগবে এখান থেকে বেশি লাগবে না আজকে যে আউসানের কথাতে হয়তো কিছু পুলিশ উঠা বসা করছে সেই আউসান সাহেবের উদ্দেশ্যে বলছি শিবু উত্তমদের অবস্থা দেখুন আপনাদেরই মতো হতো পুলিশের কাছে গেলে পুলিশ বলতো শিবু উত্তমের কাছে যাও সমস্যার সমাধান হয়ে যাবে আর আজকে দেখুন এই পুলিশ কিন্তু শিব উত্তমের ঘাড় ধরে জেলের ভাত খাওয়াচ্ছে তা বলছি যারা আছেন রাজনীতি রাজনীতির মতো যান করুন আপনার বসকে কিন্তু অলরেডি সিবিআই নোটিশ পাঠিয়ে দিয়েছে এটা মাথায় রাখবেন বস যদি আর একটা জিনিস আপনাদের বলে রাখি যার হাতায় যার মাথায় মমতার হাত সে খাই জোরে বলুন যার মাথায় মমতার হাত সে খায় জেলের ভাত আমি এতদিন পর্যন্ত চিৎকার করেছি লড়াই করে গিয়েছি আমার একটু কনফিডেন্সটা লো ছিল আপনাদের ধরতে দিইনি কিন্তু এখন বলছে আমার কনফিডেন্স ফুল হাই আছে ও বেটা জেলের ভাত খাবেই খাবে কারণ ও দিদি বলে দিয়েছে এতদিন কাছে টানেনি যাকে বলতো তুই বোম্বা দিস দূরে রাখতো তাকে দেখে কি বলছে আমার থেকে ওকে বেশি বিশ্বাস করি মানে বুঝতে পারছেন ওই অনুব্রত মন্ডল ও দিদির খুব স্নেহধন্য ছিল পার্থ চ্যাটার্জি কথাই কথাই দিদির স্নেহধন্য ছিল কারণ আমি একটা কথা বললি না বলে থাকতে পারছি না আমি একটাই একটা বাড়িতে ইনভাইটেশন ছিল আমিও ছিলাম তখন আমি রাজনীতিতে ছিলাম না পার্থবাবুও ছিল অনেক রাজনৈতিক নেতারাও ছিল আমি অরাজনৈতিক হিসাবে আমি একাই ছিলাম তো আমি বসে যত মন্ত্রী টন্ত্রী ভালো করে দেখছিলাম দেখি বারবার মুড়তে মুড়তে ফোন করছে হা দিদি হা দিদি এই হচ্ছে দিদি সেই হচ্ছে পার্থবাবু আমি দেখেছিলাম সেই পার্থবাবুর মাথায় এমন হাত রেখেছে আজকে জেলের ভাত খেতে হচ্ছে তো ওই দেওয়ার কথা যদি ভেবে কেউ মনে করে দাদা আছে আমাকে পাম দিচ্ছে আমি আইন হাতে তুলে নিই আমি একটা কথা বলে যাই সন্দেশখালীর বেদাজ বাদশাহ মুকুটবিহীন নিজেকে যে দাবি করত। সে এখন কিন্তু জেলের ভাত খাচ্ছে আমি সতর্ক করে যাচ্ছি আমি কারণ একটু বলে দিয়ে যাই শুধু আমাকে কিন্তু জাতীয় পতাকা তুলতে দেওয়া হয় না হয়নি যার যার নামে মামলা আছে জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করে দিয়েছে আমি কিন্তু তাদের নামে সব একটা করে ঠুকে রেখেছি সময় আসবে তাদেরকে কিন্তু ছাড়বো না ছাড়বো না ভাবছে ধমকে চমকে মিথ্যা কেস দিয়ে কে নিজেরা আগুন লাগিয়ে দিয়ে আমাদের ছেলেদের নামে কেস দেবেন পুলিশকে দিয়ে দৌড় কাটাবেন আপনাদের উদ্দেশ্য আমার বার্তা দেখুন সিদ্দিকি বিয়াল্লিশ দিন জেল খেটে নিয়েছে আমার ভালোবাসার মানুষেরা চারশো কুড়ি দিন হাসি মুখে জেল খেটে নেবে অসুবিধা হবে নাকি ভাই কারো তাহলে আমাদের জেল পুলিশের ভয় দেখালে হবে আর আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করব। আপনাদের সুনাম আপনারা বজায় রাখবেন এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাল্লায় পড়ে আপনাদের সুনামকে নষ্ট করবেন না কারণ একটু শুধু বৈশাড়াই বলে দিচ্ছি নওসাদ সিদ্দিকে কিন্তু সবাই সমীহ করে চলে এটা মাথায় রাখবেন নওসাদ সিদ্দিকিকে কিন্তু সবাই সমীহ করে চলে কখন কোথায় কে ঠুকে যাবে তখন কিন্তু বিপদ হয়ে যাবে কে কোন পদে আছে কিন্তু এটা মাথায় রাখবেন বন্ধুগণ বাজে কটা अच्छा के भय ना दिखा खाने? से के है? गया हम लिए। जो बंगाल का भांगल का जो वोटर्स है तुम लोग बेफिक्र रहो हम लोगों के लिए वोटर्स के लिए हमारा जवान सी आर पी एफ आ गया है ये पंचायत इलेक्शन नहीं है ये जनरल इलेक्शन है देश का इलेक्शन है सो so, पे जो सेंट्रल फोर्स आए है हम लोगों के लिए आए है हम लोग बेफिकार होके वोट डालेंगे कोई एंटी सोशल हम लोग रास्ते में रोकेगा तो हम तुरंत पुलिस को कॉल करेंगे उसके बाद सेंट्रल फोर्स आके उसके इस तरह इतना धुलाई करेगा ना पूरा जिंदगी तक उसका याद रखेगा वही पावर दरकार नहीं सेंट्रल फोर्स असुविधा हो ना जो डिस्टर्ब करे शुदू আপনারা আমাদের যারা নেতৃত্বরা আছে সাধারণ ভোটারদের বলছি যাকে ইচ্ছা ভোট দেবেন যেই সিম্বলটা আপনার ভালো লাগবে ভোট দেবেন কিন্তু ভোট দান থেকে যদি বিরত রাখার চেষ্টা করে আপনারা আমাদের জানাবেন আমরা প্রশাসনকে জানাবো প্রশাসন আছে আছেখানে কলকাতা পুলিশ আর সেন্ট্রাল ফোর্স মিলে তাই যারা এই গণতন্ত্রের উৎসবকে ডিস্টার্ব করার চেষ্টা করবে তাদেরকে জব্দ করে দেবে এটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ কারণ এই প্রথম ভাঙর ডিভিশন হয়েছে তারপরেই কিন্তু এই লোকসভা নির্বাচন হচ্ছে কলকাতা পুলিশ কতটা পারদর্শী কলকাতা পুলিশ কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে সেটাও কিন্তু তাদের কাছে প্রুভ করার জন্য একটা চ্যালেঞ্জ আছে একদিকে নটোরিয়াস আর একদিকে থাকবে বাসী থাকবে জনগণের স্বার্থে থাকবে নাই নটরিয়াসি মিলালকে সহযোগিতা করবে সেটাও কিন্তু পরীক্ষা করার জায়গা এই নির্বাচন তাই বন্ধুগণ নিশ্চিন্তে থাকবেন সকাল সকাল উঠবেন তাই আপনারা আপনাদের ভোট কেন্দ্রে যাবেন আইএসএফকে যদি ভালো লাগে ভোট দেবেন তার পরিবার তো অন্য কাউকে ভালো লাগে সেটা করবেন আমি কাউকে না বলবো না কিন্তু আপনাদের ভোট রাস্তায় যদি কেউ আটকায় ভোট দিতে যদি কেউ বিরত রাখে আমাদেরকে জানাবেন তাকে কীভাবে ঠান্ডা করতে হয় আর একটা কথা বলে যাচ্ছে আপনাদের চার তারিখ অব্দি অপেক্ষা করবেন আপনারা কে কোথা থেকে আজকাল এসে কি হবে ঠিক আছে पांच चार्ट हंसते छूटे हंसते वाले अच्छा ना परमिशन तो है रात तक है छा पो इलेक्शन कमीशन ऑफ इंडिया जो गाइडलाइन है छह बजे तक हम लोग प्रोग्राम कर सकते हैं लेकिन वेस्ट बंगाल कलकत्ता पुलिस की तरफ से भांगोर पुलिस स्टेशन की तरफ से हम लोगों को पाँच बजे तक प्रोग्राम करने का परमिशन दिया गया है तो हम लोग क्या करेंगे फॉर फिफ्टी नाइन सिक्सटी नाइन फिफ्टी नाइन पर हम लोग छोड़ देंगे एक मिनट पहले हम लोग प्रोग्राम को ख़त्म करेंगे क्योंकि हम लोग लॉ लो एंड ऑर्डर को मानने मानने वाला हम लोग आदमी है हम लोग नहीं चाहते हैं कि यहाँ पे लॉ एंड ऑर्डर सिचुएशन क्रिएट हो क्योंकि हम लोग संविधान को सम्मान करते हुए उसको आगे रखते हुए हमारा पार्टी को हम लोग चलाएंगे कि भाई, भाई, भाई আমাদের পার্টি কেমন চলবে সংবিধানের গাইডলাইন মেনে আর সংবিধানের গাইডলাইন মেনে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে ওর বাইরে আমরা যাব না তাই বন্ধুগণ বলছে আর মিছিল আসছে আশা করছি দশ মিনিটের মধ্যে চলে আসবে তারা দশ মিনিটে তার মধ্যে বক্তব্য আপনাদের হবে তাই বন্ধুগণ আপনাদের এটা বলে রাখি যতই দেখুন না কেন বিভিন্ন জায়গায় ভোটের পরের দিনই দেখবেন তৃণমূল আবির মাখছে কিন্তু এই আবির মাগছে কেন বলুন তো এই যে বাকি ইলেকশনগুলো আছে এদের ছেলেদের মনে কনফিডেন্স দেওয়ার জন্য তৃণমূল ভালো করে জানে তাদের পায়ের নিচে থেকে মাটি সরে গিয়েছে তৃণমূল ভালো করে জানে যে এক চার তারিখের পরে বাংলায় তৃণমূলের অস্তিত্ব থাকবে না বাংলায় আইসেফ সব যারা বিরোধীরা আছে হেভি অংশে সিট জিততে চলেছে এরা বুঝতে পেরে গিয়েছে কিন্তু এখন যদি এরা দেখে যে ভয় পেয়ে যায়, তাহলে এই বাকি জায়গাগুলোকে আর ভোট করাতে পারবে না আমি আপনাদের বলছি বাঙরের মানুষ দু হাজার একুশ সালে একদিকে বিজেপি তৃণমূলের বাইনারি ছিল বিজেপি নাকি চলে আসবে চলে আসবে সেটাকে ভয় পেও কিছু মানুষ হয়তো তৃণমূলকে ভোট দিয়েছিল দু হাজার একুশ সালে কিন্তু আর কেউ আসার জায়গা নাই দু হাজার চব্বিশে কে আসবে ভাঙরের মানুষ আর দেখতে চাইছে না আমি আশা করব ভাঙর থেকেই লক্ষাধিক পরিমাণে ভোট নেবো ওইদিকে সোনারপুর বারুইপুর এদিকে আপনার টালিগঞ্জ ওইদিকে আপনার যেগুলো আছে সব মিলিয়ে এখান থেকে আমরা সংখ্যাগরিষ্ঠ ভোট নিয়ে আমাদের নুর আলম খান পার্লামেন্টে যাচ্ছে আপনাদের হয়ে কথা বলতে আপনারা অবাক হবে আপনার অবাক হবেন পার্লামেন্টে আমি কেন যেতে বলছি সারা ভারতবর্ষ থেকে পাঁচশো তেতাল্লিশ জনকে পার্লামেন্টে পাঠায় পশ্চিমবাংলা থেকে বিয়াল্লিশ জনকে পাঠায় এদের কাজটা কি আগামী পাঁচ বছর দেশ কেমন থাকবে দেশের জনগণের হাতে কিভাবে টাকা আসবে দেশের নিরাপত্তা কেমন থাকবে ছাত্র যুবর ভবিষ্যৎ কী হবে পড়ার শেষে যারা পড়াশোনা করছে শেষে একটা চাকরি পাবে বেকারত্ব দূর করবে ক্ষুধার সূচকে দেশের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আমাদের নাগরিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেইটা কমবে কি করে এই পলিসি তৈরি হওয়া নির্বাচনটা কি সেটা হচ্ছে জেনারেল ইলেকশন তাই পশ্চিম বাংলাতে বিয়াল্লিশটা সিট আছে এই বিয়াল্লিশটা সিটে কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন ভাই ওখানে কি পানি আছে নাকি যারা উঠে পড়ছে ওখানটা পশ্চিম বাংলায় বিয়াল্লিশটা সিট আছে তো নাকি এমপি সিট কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন বিয়াল্লিশটা সিটে পাঁচশো সাতজন ফাইভ জিরো সেভেন পাঁচশো সাতজন মিলেই বিয়াল্লিশটা সিটে কনটেস্ট করছে সবাই বলছে আমাকে ভোট দাও আমি ভালো কথা বলবো কিন্তু ইতিপূর্বে এই ভাঙরের মানুষেরা যাদবপুরের মানুষেরা যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো এই ভাঙরের কৃষকদের হয়ে কথা বলার জন্য ভাঙড়ের শ্রমজীবী মানুষের হয়ে কথা বলার জন্য লেদার কমপ্লেক্সে কাজ করছে কারো যদি অসুস্থ হয়ে যায় সেই দিনের মাইনেটা কেটে নিচ্ছে কারো যদি হাত কেটে যায় কারো পা কেটে যায় কেউ ক্ষতিগ্রস্ত হয়ে যায় তার কিন্তু আর সে কাজের জায়গায় যেতে পারছে না বা ক্ষতিপূরণ পাচ্ছে না অর্থাৎ লেবার কোড মেনে কাজ হচ্ছে না এটাকে বন্ধ করার কথা বলছে কিন্তু কেউ আপনাদের কথা বলেনি ইতিপূর্বে সতেরো বার ভোট দিয়ে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছেন আপনাদের হয়ে কথা বলেনি কি হয়েছে মোটা অঙ্কের একটা মাইনে পেয়েছে আর পাঁচ বছর শেষে একটা পেনশন পাচ্ছে তাই বন্ধু আর বলবো এবারে ঠিক যেমন দু হাজার একুশে সমস্ত বাইনারিকে ভেদ করে দেশের রাজ্যের আইনসভার মধ্যে নওসাদ সিদ্দিকী আপনারা পাঠিয়েছেন আপনাদের ভরসা আপনাদের আস্থা আমি কি নষ্ট করেছি ভাই আপনাদের জন্য বিরোধী বিধায়ক হিসাবে যা যা করা দরকার সেটা আমি করে চলেছি ঠিক একইভাবে কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই কোনো সিপিএমের কোনো আমার বন্ধুদের ভুল বোঝানোতে ভোটটাকে নষ্ট করা দরকার নাই আমি আপনাদের বলি আপনাদের মূল্যবান খামচিহ্ন ভোটটি খাম দিয়ে পার্লামেন্টে পাঠান নুর আলম খান পার্লামেন্টে যাবে এই যাদবপুরের মানুষের জন্য চিৎকার করবে ঠিক যেভাবে আমি ভাঙড়ের মানুষের জন্য সারা রাজ্যের মানুষের জন্য বিধানসভার মধ্যে চিৎকার করছি মানুষের জন্য কথা বলছি ঠিক একইভাবে চিৎকারটা করবে দুঃখের বিষয় এখন অপদর্থ সরকার আমার ডাকে হয়তো সাড়া দিচ্ছে না কিন্তু আমার ডিউটি আমি পালন করে যাচ্ছি প্রশ্ন করতে পারে যে ভাইজান আপনি বাস রুটের কথা বলেছেন বাস রুট দিচ্ছে না ভাইজান আপনি বলেছেন বিএলআর অফিসগুলোতে যে ঘুঘুর বাসা হয়েছে সেটা বন্ধ করতে হবে এরা করছে না ভাইজান আপনি বলেছেন নরমুলি হসপিটাল জিরেন হসপিটালকে সুপার স্পেশালিটি বানাতে হবে এরা শুনছে না ভাইজান আপনি শিক্ষার প্রতিষ্ঠানের বাড়ানোর কথা বলেছেন স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছেন আপনার হোস্টেল চালু করার কথা বলেছেন এরা তো শুনছে না দেখুন আমি তৈরি করার মালিক নয় আমার হাতে তৈরি করার যদি পাওয়ার থাকতো আর বলতে লাগতো না আমি তৈরি করে দিতাম আমার হাতে কি পাওয়ার কি আছে আমাকে বলার ক্ষমতাটা আছে এখন আমি বিরোধী সিটে বসি বিরোধীরা এটা তৈরি করতে পারে না বিরোধীদের কাজ হবে কি অপোজিশনের কাজ কি সরকার পক্ষকে জানিয়ে দা অপদর্থ তৃণমূল সরকার ভাঙরের মানুষের সাথে বিমাতৃ সুলভ আচরণ করছে ভাঙড়ের মানুষ তৃণমূলের চোরের দলকে ভোট দেয়নি বলে বিমাতৃ সুলভ আচরণ করছে তাই সময় এসেছে আবার রাজ্য সরকারকে বুঝিয়ে দিতে হবে ভাঙড়ের মানুষ কোনো ভুল পথে হাঁটে না ভাঙরের মানুষ ইতিহাস তৈরি করে ঠিক যেভাবে ইতিহাস দু হাজার একুশ সালে তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠিয়েছিল যে পার্লামেন্টের মধ্যে গিয়ে সারা রাজ্যের মানুষের জন্য চিৎকার করতে পারছে তাই আপনাদের বলবো কোনো বাইনারিতে পা দেওয়ার দরকার নাই। আপনাদের ভোট আপনারা খাম দিন খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান একদিকে নুর আলম খান চিৎকার করবে একদিকে রাজ্যে নৌশাসের দিকে চিৎকার করবে রাজ্য সরকার কেন্দ্র সরকার আমাদের পাওনাটা বুঝিয়ে দিতে তারা ভয়ে তারা বুঝিয়ে দিতে তারা বাধ্য হবে তাই বন্ধুগণ আপনাদের বলবো অনেকে অনেক কিছু বুঝাবে আমার আগের বক্তা তো অনেক কিছু বলেছে আমাদের মাহিদা আমি অত কিছুতে যাব না শুধু এতটুকুই আপনাদের বলবো সত্যিকারের কি জোট কংগ্রেস আর সিপিএম মিলে করেছে এই পশ্চিম কি জোট হয়েছে কি মনে হয় যদি জোট হয়ে থাকে আমি দশ পনেরো দিন আগে থেকে বলছি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে যাদবপুরে যদি সত্যিকারের কংগ্রেস সিপিএম জোট করে থাকে সারা রাজ্যে কংগ্রেস লেফট ফ্রান্ট জোট করে থাকে তাহলে বলুক তারা আমাদেরকে যে তাদেরকে একটা চ্যালেঞ্জ করেছিলাম যে কত দূরে আছে তারা কে আছে তো থাকতে বলো টাইমে আমি টাইমের করবো না আমি আইনের বইভূত কাজ করব না ভাই সত্যিকারের কি জোট হয়েছে ভাই মনে হয় আপনাদের জোটের নামে ঘোট পাকিয়েছে তলে তলে বিজেপি তৃণমূলকে এই জোট সহযোগিতা করছে তারা আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের আপনারা হয়তো জানেন অনেকে জানেন না জোট হয়েছে কিন্তু কুচবিহারে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে লালহান্নও প্রার্থী দিয়েছে ওখানে মোহাম্মদ সেলিম সাহেব যে কার জন্য ভোট চাইবে একটু বলুক সে বলিম বাবু ভাঙরের মানুষকে এসে শুধু ভুল বুঝিয়ে চলে গেলে তো হবে না পুরুলিয়াতে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে সিংহ চিহ্ন প্রার্থী দিয়েছে তো পুরুলিয়াতে মোহাম্মদ সেলিম সাহেব গিয়ে কারকে ভোট দেওয়ার কথা বলবে একটু আমিও জানতে চাই জোটের নামে ঘোট পাকিয়েছে আমি বলেছিলাম দশ পনেরো দিন আগে থেকে আমি চ্যালেঞ্জ করেছিলাম যদি সৎ সাহস থাকে সত্যিকারের যদি লড়াইটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে করে এই সিপিএম এই কংগ্রেস আমাদের রাজ্যে লেপন তাহলে আমার একটা ছোট্ট অনুরোধ সেই অনুরোধটা ছিল আমি বসিরাটে গিয়ে বলেছিলাম বসিরাটে আক্তার রহমান বিশ্বাসের হয়ে যখন আমি বক্তব্য দিচ্ছিলাম কথা বলেছিলাম যে পশ্চিম পশ্চিমবাংলাতে একটা প্রোগ্রাম রাহুল গান্ধী সোনিয়া গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী এই তিন গান্ধীর মধ্যে কোনো একটা গান্ধী পরিবারের কোনো একজনকে নিয়ে এসে বসিরাতে একটা নিরাপদ সর্দারের সমর্থনে একটা প্রোগ্রাম করুক তাহলে আমি আক্তার রহমান বিশ্বাসের হয়ে আর ভোট চাইব না কেন বুঝতে পারছেন না আমার তো কনফিডেন্স ছিল ও আসবে না কারণ সবাই কম বেশি তলে তলে যে যার জায়গাটাকে ঠিক করে রাখছে এই বাংলাতে। তারা দেখেছিল যে আইএসএফ সিপিএম কংগ্রেস যদি জোট হয় বিয়াল্লিশটা সিটে ধরাশায়ী হয়ে যেত বিজেপি তৃণমূল আর বিজেপি তৃণমূল ধরাশায়ী হলে অনেকে রাজনীতির কারবার হয়তো বন্ধ হয়ে যাবে ওই জন্য আইএসএফের সাথে জোট করলো না তো আইএসএফের সাথে জোট না করলে আইএসএফ কি চুপ করে বসে থাকবে নাকি আর সাথে জোট করা আর এই যাদবপুরের মধ্যে ভাঙরকে নিয়ে আমার বামপন্থী বন্ধুরা করেছে তাই খিল্লি ভাঙরের মানুষকে বলবো জবাব দিবার সময় এসেছে জবাবটা দিয়ে দেখিয়ে দেবেন যে ভাঙর হচ্ছে ফুসফুস ভাঙর হচ্ছে কলিজা এই কলিজা ছাড়া মানুষ ঠিক থাকতে পারে না সুস্থ থাকতে পারে না তাই বলছিল কি বলছে বলছিল কি বলুন তো কি হয়েছে না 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 চলে আসুক না এখানে পাঁচ মিনিট বক্তব্য শেষ হয়ে যাবে চারটে পাঁচটার মধ্যে বক্তব্য শেষ হয়ে যাবে সাহেব কি বলছি বুঝতে পেরেছেন তো অপমান করেছে কি বলেছিল আমাদেরকে ভাঙর দিয়ে কি যাদবপুর যেতে যায় তা আমি আপনাদের বলবো ভাঙরের মানুষ এটা প্রমাণ করে দিন যে ভাঙরকে ছাড়া যাদবপুরকে যেতা যায় না এটা করতে হবে আর আপনাদের বলি থায় শুধু সংগঠন ভাঙরের মধ্যে সীমাবদ্ধ নয় ওই দিকে হরিমুল মল্লিকপুর সোনারপুর বাড়াইপুর টালিগঞ্জ পর্যন্ত এবং যাদবপুরের আমাদের অনির্বাণ দ্বারা যে সংগঠন তৈরি করেছে হেভি অংশে কিন্তু আমাদের চিত্রের দিকে আসছে গিয়ে আসছে তো আপনাদের বলব আপনার বন্ধুগণ শেষ কথা বলি আমার বক্তব্য শেষ করবো এটাই যে আপনারা ভয় পাবেন না হয়তো আমি আপনাদের বলি আজকের দিনটা কালকের দিনটা আমার তৃণমূলের বন্ধুরা একটু দাপা দাপি করবে এর থেকে কিছু পারবে না তারা তাও যদি দাপা দাবি করে আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন আমরা তাদের ঠান্ডা করতে কিভাবে হয় দেখবো আচ্ছা ঘন ঘন ছুটে চলে সহকার সাহেব ভাঙড়ে আর দু কাজকে ভাঙড়ে দেখা গেছে হ্যাঁ আর ভাঙড়ে দেখা যায়নি কারণ তিনিও কিন্তু এবার তার দিন গুনতে শুরু করে দিয়েছে তবে এটা বলে রাখি আমাদের মামলায় কিন্তু এখনও আমরা ধরিনি আমাদের দুটো মামলা করা আছে দু হাজার নির্বাচনের পরে আমাদের ভালোবাসার মানুষের উপরে অত্যাচার হয়েছে বাড়ি হদ্দার ভাঙচুর হয়েছে পোস্টফোল ভায়োলেন্সে মামলা করেছিলাম উনি নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে ওটা কিন্তু বাকি আছে এখন নাকি কয়লা চুরি করেছে কয়লা চুরি করেছে আর চুরি করার কাজ জিনিস পেলো না পারলে সোনা চুরি কর অল্পতে বেশি দাম হতো কয়লা চুরি করেছে মুখে এখন কালো দাগ লাগছে তো কয়লা চুরি করেছে নাকি দেশের রাষ্ট্র সম্পত্তি সেই জন্য নাকি সিবিআই সমন করেছে তো আপনাদের কি বলছি তো এর খুঁজে পাওয়া যাচ্ছে না এ বুঝতে পেরেছে এর সময় ঘুমিয়ে আসছে আর দ্বিতীয় মামলা আমাদের কি ছিল পঞ্চায়েত ইলেকশনে আমাদের কর্মী তিনজনকে শহীদ করেছে খুন করেছে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে সেই বিষয়ে মামলা আমরা দিয়ে রেখেছি সময়ের সাথে তো ওই মামলা হবে তো এখন ইডিসিবিআইয়ের খেলা চলছে খেলুক ইডিসিবিআই হাঁপিয়ে গেলে আমাদের আইএসএফ তখন খেলবে মামলা কিন্তু ঠোকা আছে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন আজকের প্রোগ্রাম এখানেই আমরা সমাপ্ত করলাম ধন্যবাদ মিডিয়া বন্ধু যাদের কোশ্চেন আছে ওখান থেকে করবেন আমি উত্তর দিয়ে দেবো বাইরের মাইকটা অফ করে দাও আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো বাইরের মাইকম্যান সাউন্ড সিস্টেমে যার দায়িত্বে আছে বাইরে সাউন্ডগুলো অফ করে দেন শুধুমাত্র